আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। সো আজকে আমরা আফগানিস্তানের অ্যাকাউন্ট আপনারা কিভাবে ক্রিয়েট করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, এবং এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টগুলো থেকে কিন্তু আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্টও ক্রিয়েট করতে পারবেন। মানে একটা অ্যাকাউন্ট থেকে প্রায় সামথিং $1 মতো কিন্তু আর্ন করতে পারবেন। সো কিভাবে সেটা করবেন A to Z আজকের ভিডিওতে দেখাই দেবো। এবং দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা অলরেডি একটা অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করে নিয়েছি। এই যে এখানে কিন্তু কোডটা আমরা অলরেডি রিসিভ করেছি। সো রিফট কোডটা আমরা এখানে বসাই দিচ্ছি, দেখতে পারবেন এক্ষুনি কিন্তু আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুল ভাবে কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। এই যে দেখতে পারতেছেন অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুল ভাবে আমাদের ক্রিয়েট করা হয়ে গেল। এখন আমরা জাস্ট এখানে একটা নাম দিব, অ্যাগাইন একটা নাম দিলাম, এই যে নাম দিলাম, দেওয়ার পরে হচ্ছে আমরা নেক্সট করে দিব এটা। এই যে এখান থেকে আমরা এটা আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপ যে বিজনেস অ্যাকাউন্টটা রয়েছে, হোয়াটসঅ্যাপ বিজনেস যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা কিন্তু আমরা আইফোনের মাধ্যমে কিন্তু ক্রিয়েট করতেছি। আইফোন দিয়ে আমরা হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্টের মাধ্যমে, বিজনেস হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতেছি এবং এই অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে কিন্তু ইনস্ট্যান্টলি সেল আউট করা যায়। সো সেল আউট করার আগে আমি আসলে আপনাদেরকে মেথডটা দেখাবো, আপনারা যারা অ্যান্ড্রয়েড দিয়ে কাজ করবেন কিভাবে করতে পারবেন এটা জোট দেখাবো। তার আগে ছোট একটা রিকোয়েস্ট করবো, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি অবশ্যই জয়েন করবেন। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু বিভিন্ন কান্ট্রির কিন্তু কাজ করাচ্ছি এবং সেগুলো ফ্রিতে আপনারা করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন আমরা হচ্ছে ভালো ভালো কিছু কান্ট্রির কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্টের কাজ করাচ্ছি এবং টেলিগ্রাম থেকে শুরু করে A to Z WhatsApp এবং সব কান্ট্রির কাজগুলো কিন্তু আপনারা আমাদের চ্যানেল থেকে করতে পারবেন। এবং আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের নামটা কিন্তু চেঞ্জ করেছি। আরেকটা জিনিস সেটা হচ্ছে অবশ্যই আপনারা কি করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পর টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা অবশ্যই আমাদের এই যে টেক বাংলা নাম্বার যে চ্যানেলটা আছে এখানে জয়েন করবেন। এখানে জয়েন করলে কি হবে, আমরা কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন দেশের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম্বার দিব এবং টেলিগ্রাম অ্যাকাউন্টের নাম্বার দিব, সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এখানে ওটিপি গ্রুপের লিঙ্ক দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই এই ওটিপি গ্রুপে আপনারা জয়েন করবেন। আমরা ওটিপি বট কিন্তু খুব দ্রুত সেট করবো এবং ওটিপি গ্রুপে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা অনেক ওটিপি দিয়েছি এবং অনেক ইউজার অনেকগুলো অ্যাকাউন্ট কিন্তু আজকে অলরেডি ক্রিয়েট করেছে। আচ্ছা, এখন আপনাদেরকে মেথডটা দেখাই। যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করবেন তারা প্রথমে কি করবেন, আপনারা আপনাদের ফোনের রিজনে চলে যাবেন। রিজন এবং টাইম জোনটা দিবেন হচ্ছে আপনারা রিজন টাইম জোনটা দিবেন আপনারা রিজন, আমি রিজনটা সার্চ করি, আফগানিস্তান দিবেন সবকিছু, যেহেতু আফগানিস্তানের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ থেকে আপনারা টেলিগ্রাম করতে যাচ্ছেন। এই কান্ট্রির কাজটা কিন্তু খুব ভালো হচ্ছে বর্তমানে, আফগানিস্তানের খুব ভালো পরিমাণ ট্রাফিক আছে। আপনারা যদি মনে করেন যে না, আমি জাস্ট নর্মালি হচ্ছে হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে এখান থেকে আর্ন করব, তাহলেও কিন্তু পসিবল, ঠিক আছে। আর যদি মনে করেন যে না ভাই আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে, এবং আরেকটা কথা বলি, হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে যে টেলিগ্রামটা ক্রিয়েট করবেন সেটা কিন্তু প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ দিয়ে কিন্তু হবে না, প্রত্যেকটা রেঞ্জ দিয়ে কিন্তু হবে না। আপনাদেরকে চেষ্টা করতে হবে কয়েকটা রেঞ্জ দিয়ে, যেই হোয়াটসঅ্যাপের রেঞ্জটা দিয়ে কাজ করবে, যেই হোয়াটসঅ্যাপের রেঞ্জটা দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে সেটা দিয়ে কিন্তু ক্রিয়েট করতে পারবেন। তো সো টাইম জোনটাও দিবেন কিন্তু আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করবেন তারা টাইম জোনটাও দিবেন হচ্ছে আফগানিস্তান, এবং যারা আইফোন ইউজ করবেন তাদের কিন্তু কোনো কিছু চেঞ্জ করা লাগবে না। জাস্ট নর্মালি এখানে দেখতে পাচ্ছেন এই যে সুপার ভিপিএনটা অটো সার্ভারে কানেক্ট করেছি, তাতেই এনাফ। তাহলে কিন্তু আমরা কাজটা সাকসেসফুল ভাবে করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের সুপার ভিপিএনটা অটোতে কানেক্ট করা রয়েছে। আচ্ছা, এখন আমরা কি করবো, আরো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার চেষ্টা করি। সো এই হচ্ছে মেথড গেল, অনেকের কিন্তু মেথড ওয়ার্ক করে না। সো কি করবেন আপনারা বিভিন্ন রকম ল্যাঙ্গুয়েজ দিয়ে ট্রাই করবেন। যাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজে কাজ করে না তারা দিবেন হচ্ছে স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ দিতে পারেন, এবং যাদের স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ ওয়ার্ক করে না তারা আরবিক দিয়ে ট্রাই করতে পারেন, ঠিক আছে? সো এভাবে ট্রাই করতে হবে আপনাকে। ট্রাই না করলে ভাই আসলে আপনার কাজ করতে পারবেন না। মেইন কথা হচ্ছে এটা। আর একটা জিনিস, আপনারা কোন রেঞ্জটা যখন অ্যাড করবেন তখন হচ্ছে আপনাদের ওই রেঞ্জে হচ্ছে কোন ল্যাঙ্গুয়েজে প্যানেলের ভিতরে ইয়াটা রিসিভ হয়েছে, কোডটা রিসিভ হয়েছে, অবশ্যই এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে? এখন আমরা আরো একটা নাম্বার দেখতে পারবেন, ওটিপি সেন্ড করবো, এবং যাদের আইফোন আছে আইফোনে তো কাজ করে খুব ভালো পরিমাণে আপনারা একটু ইয়া পাবেন, একটু বেশি এক্সট্রা সাপোর্ট পাওয়া যায় আইফোনে কাজ করলে। সো দেখি আমরা আসলে এই ওটিপিটাও রিসিভ করি নাকি। এই যে ওটিপিটা কিন্তু আমরা অলরেডি রিসিভ করেছি। সো দুইটা অ্যাকাউন্ট কিন্তু আমি লাইভেই ক্রিয়েট করে ফেললাম। সো এই অ্যাকাউন্টগুলোর প্রাইসও কিন্তু মোটামুটি ভালো আছে, দেখা যাচ্ছে 10 সেন্ট করে মেবি আছে একটা একটা অ্যাকাউন্টের প্রাইস। সো এখন আমরা কি করব, এখান থেকে এই যে ওয়েট করেন একটু, আচ্ছা, এখান থেকে আমরা কোন নাম্বারে ওটিপিটা সেন্ড করলাম, এই যে এই নাম্বারে 750, এখান থেকে আমরা ওটিপিটা নিয়ে নিব, যে 247 247 707। যখন যেই প্যানেলে ওয়ার্কটা হবে আলটিমেটলি আমরা সেই প্যানেলে এই কাজটা করব, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে আমরা কিভাবে এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাকসেসফুল ভাবে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে ফেললাম। দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিন্তু আমি লাইভেই ক্রিয়েট করে ফেললাম। সো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যারা হোয়াটসঅ্যাপ দিয়ে আসলে টেলিগ্রামটা ক্রিয়েট করতে চান তারা কিভাবে ক্রিয়েট করবেন এই জিনিসটা দেখাই। যখন আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবেন তখন নর্মালি আপনারা এই যে সেটিং অপশানে চলে আসবেন আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের। সো সেটিং অপশানে আসার পরে এখানে দেখতে পারতেছেন এই যে অ্যাকাউন্ট সেকশন, এই যে অ্যাকাউন্ট সেকশন দেখতে পারতেছেন, অ্যাকাউন্ট সেকশন একটা ক্লিক করবেন। দেন হচ্ছে ইমেইল অ্যাড্রেস, এই যে ইমেইল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা মেইল অ্যাড করবেন আপনারা প্রথমত। সো মেইল অ্যাড করার পরে আমি জাস্ট দেখাচ্ছি না, কারণ মেইল টেইল অ্যাড করাটা একটু প্যারা। আচ্ছা, তারপরে আপনাদেরকে একটু লাইভে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, তো আমরা আমাদের হোয়াটসঅ্যাপের ভিতরে কিন্তু এখন মেইল অ্যাড করবো, আপনারাও সেম ভাবে মেইল অ্যাড করে নেবেন, ঠিক আছে? এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে মেইলটা আমরা কপি করলাম, কপি করে দেন হচ্ছে হোয়াটসঅ্যাপের এখানে এই যে সেটিং অপশানে ক্লিক করে এই মেইল অপশানে ক্লিক করে মেইলটা আমরা অ্যাড করতেছি। সো মেইলটা অ্যাড করার পরে আপনারা কি করবেন, এই যে দেখতে পারবেন আমি কি কি করবেন আমি দেখাই দিচ্ছি। এখানে এটা জাস্ট নর্মালি রিফ্রেশ করলে কিন্তু রিফ্রেশ করার আগে ওটিপিটা চলে এসেছে 594355594।
594377। আরেকটা জিনিস, আমাদের কিন্তু লাইভে হচ্ছে টেলিগ্রাম অ্যাকাউন্টটা ক্রিয়েট নাও হইতে পারে। আমরা জাস্ট প্রসেসটা দেখাবো, পরবর্তীতে আপনারা সেমভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার চেষ্টা করবেন, ঠিক আছে? আমরা জাস্ট নাম্বারটা দেখে নিই, এটা হচ্ছে 750, মানে এই নাম্বারটা দিয়ে এখন আমরা টেলিগ্রাম ক্রিয়েট করার চেষ্টা করব। সো প্রথমত আমরা কি করব, আমরা এই যে ভিপিএনটা ইউজ করতেছি এই ভিপিএনটা আমরা অফ করে দিব। সুপার ভিপিএনটা দিয়ে জাস্ট আমরা নর্মালি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ক্রিয়েট করার ট্রাই করতেছি। আরেকটা জিনিস, যারা হচ্ছে অ্যান্ড্রয়েড দিয়ে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবেন তারাও সুপার ভিপিএন এর এই যে হচ্ছে আপনার ইউকে সার্ভার দিয়ে আফগানিস্তানের হোয়াটসঅ্যাপগুলো ক্রিয়েট করতে পারবেন ইজিলি, ঠিক আছে? আরেকটা জিনিস সেটা হচ্ছে, আর যারা আইফোন দিয়ে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করার চেষ্টা করবেন তারা তো নর্মালি অটোতে কানেক্ট করলেই হয়ে যাবে। এবং এখন টেলিগ্রাম ক্রিয়েট করার সময় কি করতে হবে সেটাও দেখা দিচ্ছি। জাস্ট নর্মালি not VPN এ ঢুকবেন, ঢোকার পরে আফগানিস্তান সার্ভারটা আপনারা কানেক্ট করে নেবেন। এটা কিন্তু বোথ মানে অ্যান্ড্রয়েড এবং অ্যাপেল ইউজার সবাই কিন্তু সেমভাবে ট্রাই করবেন, ঠিক আছে? জাস্ট হচ্ছে সুপার ভিপিএন এর ইউকে সার্ভারটা দিয়ে ট্রাই করবেন আপনারা হোয়াটসঅ্যাপটা ক্রিয়েট করার জন্য। যাদের স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে ওয়ার্ক করবে না, ইংলিশে ওয়ার্ক করবে না, আরবিক, এভাবে ট্রাই করবেন, ঠিক আছে? তো এখন আমরা আফগানিস্তানের এই যে এটা কানেক্ট করে নিতেছি সার্ভারটা। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের অ্যালাউ দিতে বললো। সো আমরা আমাদের পাসওয়ার্ড দিয়ে এখানে অ্যালাউ করে দিলাম। আমাদের হচ্ছে আফগানিস্তানের দেখতে পাচ্ছেন সার্ভারটা কিন্তু not VPN A connect হয়ে গেল। সো তারপর এখন আমরা কি করব, এখন নর্মালি চলে যাব আমরা আমাদের টেলিগ্রামের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে অ্যাপ্লিকেশনের ভিতরে। তো এখানে কিন্তু আমরা নাম্বারটা এখানে পেস্ট করে দিলাম, দেওয়ার পর এখানে আমরা কন্টিনিউ অপশনে একটি ক্লিক করব। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আপনারা যদি টেম্প মেইল ইউজ করে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করার চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু টেম্প মেইলগুলার ভিতর টেম্প মেইল যেখান থেকে নিছেন আপনারা এখান থেকে হচ্ছে রিফ্রেশ করবেন না, ঠিক আছে? রিফ্রেশ করার কোনো প্রয়োজন নাই। জাস্ট নর্মালি এখন এই যে মেইলটা আপনার হোয়াটসঅ্যাপের ভিতরে বসালেন বা অ্যাড করলেন এই মেইলটাই এখানে দিবেন। যখন নাম্বারটা দিবেন আপনার টেলিগ্রামের ভিতরে আসার পরে দেন হচ্ছে মেইল চাইবে, সেম মেইলটা এখানে দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেইলটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে রিফ্রেশ করব, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টেলিগ্রামের কোডটাও এই সেম মেইলে চলে আসছে। সো 76 এখান থেকে আমরা দিয়ে দিই 76, দেখি আসলে এই রেঞ্জে ক্রিয়েট হয় নাকি। আপনারাও সেম প্রসেসে ট্রাই করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কোডটা সেন্ড হয়েছে, মানে এসএমএসটা সেন্ড হয়ে গিয়েছে, নাকি আমরা 2 মিনিট পর মেবি এসএমএস সেন্ড করতে পারবো বা এরকম সামথিং এরকম কোনো কিছু, কারণ এখানে ল্যাঙ্গুয়েজটা আমরা বুঝতে পারতেছি না। আমরা 2 মিনিট ওয়েটও করতে পারি, কোনো সমস্যা নাই। তো হচ্ছে 2 মিনিট ওয়েট করে হয়তো কলটা ঢুকাইতে পারি। তো আমরা জাস্ট এখন নর্মালি দেখবো যে আমরা ওটিপিটা এখানে রিসিভ করি নাকি। 750, 750-এ কিন্তু কোনো প্রকার ওটিপি আসে না। আমরা জাস্ট এখানে 2 মিনিট ওয়েট করি। ওয়েট করার পরে দেন হচ্ছে যেহেতু এখানে স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ এই জন্য আমরা বুঝতে পারতেছি না যে কিভাবে এখান থেকে ওটিপিটা ঢুকছে, নাকি এসএমএসটা 2 মিনিট পরে পাঠাইতে হবে। যদি 2 মিনিট পরে এখানে ওটিপিটা আমাদেরকে পাঠাতে হয় সেক্ষেত্রে আমরা ওটিপিটা সেন্ড করব এবং দেখবো যে এখানে ওটিপিটা রিসিভ হয় কিনা। হোয়াটসঅ্যাপের ভিতরে কিন্তু টেলিগ্রামের ওটিপিটা চলে আসবে, ঠিক আছে?
সো এভাবে আপনারা রেঞ্জ খুঁজে খুঁজে কিন্তু ভালো ভালো কিছু রেঞ্জ নেবেন। রেঞ্জটা কিভাবে নেবেন আইভাস থেকে সেটা ভিডিওর লাস্টের দিকে আমি অবশ্যই বলে দিব। তার আগে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং মাস্ট বি ভিডিওতে লাইক করবেন, ভালো একটা কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো দেখেন এখনও কিন্তু আমাদের এখানে দেখতে পারতেছেন যে 54 সেকেন্ড রয়েছে। এবং আরেকটা জিনিস ছোট করে বলে দিই, যারা আইপি কিনবেন অবশ্যই আমাকে টেলিগ্রামে মেসেজ দিবেন এবং আরও কিছু কিছু সার্ভিস আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যেমন যারা একদমই নতুন, যারা কাজ পারেন না, তাদেরও কিন্তু আমরা লাইভে কাজ শিখিয়ে দিই। এবং হচ্ছে আমাদের একটা প্যাকেজ আছে, যেই প্যাকেজের ভিতরে বিভিন্ন রকম হচ্ছে আপনারা আইপি পাবেন, কাজ শিখতে পারবেন, মানে একটা প্যাকেজের ভিতরে কাজ শিখতে পারবেন। অ্যান্ড ওই কাজ শেখার যে প্যাকেজটা রয়েছে ওটার ভিতরে আপনারা সব ধরনের প্রিমিয়াম ভিপিএন গুলো ফ্রিতে পাবেন, আইপি পাবেন এবং লাইভে কাজ শিখতে পারবেন, ঠিক আছে। এবং অরেঞ্জ কেরিয়ার অ্যাকাউন্ট, যাদের কল ভয়েস অ্যাক্টিভ অ্যাকাউন্ট প্রয়োজন, যে অ্যাকাউন্টে প্রপারলি ওয়ার্ক করা যায় এবং বট মেকিং প্রয়োজন, মানে A to Z service আপনারা আমাকে নক দিবেন, আমি কিন্তু নিজেই এই সার্ভিসগুলো আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো আপনারা যেটা নিতে চাইবেন সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এখন জাস্ট নর্মালি আমরা কি করব, অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন যে 4-5 সেকেন্ড ওয়েট করতে বলতেছে, এই যে সেকেন্ডটা কিন্তু এন্ড হয়ে গেল। এখন হ্যাঁ, এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন SMS টা সেন্ড করতে পারবো। এই যে SMS টা আমরা সেন্ড করে দিলাম, দেখতে পাচ্ছেন SMS টা কিন্তু সেন্ড হয়ে গিয়েছে। এখন জাস্ট দেখার পালা যে আসলে আদৌ এই রেঞ্জে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করা যায় কিনা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অ্যাকাউন্টটা আসলে ব্যাড লাক, আমরা কিন্তু এখানে কোডটা রিসিভ করি নাই। আচ্ছা, এভাবে সেম ভাবে কিন্তু যখন আপনারা ট্রাই করবেন হয়তো আপনারা রিসিভ করবেন কিছু কিছু রেঞ্জে, যেহেতু আমরা এই রেঞ্জটাতে আসলে পাইনি, সো এমনও হইতে পারে একটা রেঞ্জে হয়তো দুইটা, যেহেতু দেখতে পাচ্ছেন যে সাকসেসফুল ভাবে ইয়াটা ঢুকছে, মানে মেসেজটা ঢুকছে, তার মানে রেঞ্জটাতে সে নাম্বারগুলো আছে, নাম্বারগুলো দিয়ে হইতেও পারে 4টা 5টা আপনারা ট্রাই করে দেখবেন। এভাবে দুইটা তিনটা ট্রাই করলেই বুঝতে পারবেন যে আসলে কিভাবে ওয়ার্ক করতেছে। আসলে নিজে নিজে ট্রাই করতে হবে ভাই এই কাজগুলো, তাহলেই আপনি শিখতে পারবেন যে কিভাবে ওয়ার্ক করতেছে, কিভাবে ওয়ার্ক করতেছে না। আমরা জাস্ট আরো একবার হোয়াটসঅ্যাপ বিজনেসের ভিতরে ঢুকে দেখি, না কোনো প্রকার আসলে নোটিফিকেশন আসে নাই। আচ্ছা, এখানে কোনো প্রকার নোটিফিকেশন কিন্তু আসে নাই, ঠিক আছে, তো সমস্যা নাই, আমরা এভাবে আর কি ট্রাই করবো। ট্রাই করার প্রসেসটা আপনাদেরকে দেখাই দিলাম, ঠিক আছে। আমরা এভাবেই কাজ করব, ট্রাই করার প্রসেসটা দেখাই দিলাম এবং যে প্রসেসগুলো বললাম আপনারা সেম ভাবে কাজগুলা কমপ্লিট করেন এবং কিভাবে এগুলো সেল করবেন সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টগুলো সেল করবেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টগুলো সেল করার জন্য দেখতে পাচ্ছেন WSOTP নামে একটা বট রয়েছে, এখানে আপনারা চলে আসবেন, দেন মেনু সেকশনে একটি ক্লিক করবেন, দেন সুইচ ভেরিফিকেশন কোড অপশনে একটি ক্লিক করবেন, দেন এই যে CWS code মানে সুইচ কোডের ভিতরে ক্লিক করে দিবেন, দেন এখানে যে নাম্বারগুলো আপনারা ক্রিয়েট করবেন সেই নাম্বারগুলো জাস্ট নর্মালি এখানে সেল করে দিবেন। এই যে আমি এখন আমার যে ওটিপিটা রয়েছে, সরি আমার যে নাম্বারটা রয়েছে নাম্বারটা আমি এখানে সেল করে দিব। দেখা যাক একটা নাম্বারে তারা কত করে দেয়। আমার দেখতে পাচ্ছেন ব্যালেন্স আছে হচ্ছে 1.63। তো আমাদের হোয়াটসঅ্যাপের ভিতরে কিন্তু এখন ওটিপি যাবে, ওটিপিটা জাস্ট আমরা বসাবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে ওটিপিটা খুব দ্রুত চলে আসবে, এই যে এই হোয়াটসঅ্যাপের ভিতরে আসবে, যেহেতু 750 লাস্টে এটার। আমরা একটু ওয়েট করি, দেখি কখন আসলে আমাদের ওটিপিটা আসে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওটিপিটা রিসিভ করছি 675 632। এখানে আমরা জাস্ট এটা নর্মালি ভাবে টেনে দিব, দেন 675 632 এখানে আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু সাকসেসফুল ভাবে কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে দেখতে পারবেন কিছুক্ষণের ভিতরে এই যে দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু সেল হয়ে যাবে। ঠিক আছে, অ্যাকাউন্টে সেল হয়ে গেলে দেখবো আমরা যে আসলে আমাদেরকে কত সেন্ট দিয়েছে। সো যাদের আইফোন আছে তারা কিন্তু এভাবে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিন্তু সেল আউট করতে পারবেন। বোর্ডটা মনে হচ্ছে খুবই স্লো হয়ে গিয়েছে, কারণ এখানে প্রচুর ইউজার, মান্থলি এখানে প্রায় 70-80 হাজার ইউজার কিন্তু জয়েন করে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ আমাদের সাকসেসফুল ভাবে এটা হচ্ছে ইয়ে হয়ে গেল, সেল হয়ে গেল। দেন হচ্ছে আমরা আমাদের ব্যালেন্সটা দেখব। এখানে স্টার্ট করলাম, দেন ওয়ালেট অপশানে একটি ক্লিক করলাম। আচ্ছা দেখেন আমাদের কত সেন্ট ছিল, এখানে 6 সেন্ট দিছে মেবি। হ্যাঁ খুবই কম, এর প্রাইসটা অনেক কমে গিয়েছে, কিছুদিন আগে ভালো ছিল প্রাইসটা। সো এভাবে প্রত্যেককে ক্রিয়েট করবেন এবং কাদের কি ধরনের সমস্যা। আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনারা রেঞ্জ কিভাবে নেবেন, অ্যাক্টিভ রেঞ্জ সেটা দেখাই। আইভাসে আসবেন, দেন থ্রি ডট মধ্যে একটা ক্লিক করবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন টেস্ট সিস্টেম, এখানে একটি ক্লিক করবেন, দেন SMS test history এখানে একটি ক্লিক করে হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করবেন, অথবা আপনারা চাইলে ডিরেক্ট ড্যাশবোর্ড থেকে হোয়াটসঅ্যাপ অপশান থেকে কিন্তু আপনারা রেঞ্জগুলো নিতে পারবেন। আর আইভাসের ভিতরে একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে প্রতিবার কিন্তু দেখতে পারবেন এই যে ভেরিফিকেশন চাই আপনাদেরকে, একটা ক্যাপচা ফিল আপ করতে বলে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে যারা হচ্ছে আরবিক ল্যাঙ্গুয়েজে কাজ করবেন তারা এই যে আরবিকগুলো নেবেন, আরবিক রেঞ্জগুলো নেবেন। যারা এখান থেকে যেই ল্যাঙ্গুয়েজে কাজ করবেন আর কি। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই হোয়াটসঅ্যাপটা নাইজেরিয়া, এখানে সরি সব হোয়াটসঅ্যাপে এখানে হয়, আপনারা আসলে চেক করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আরবিকগুলো, আমি আসলে এখান থেকে আফগানিস্তানের একটা ভালো রেঞ্জ নিয়েছিলাম যেটা ইংলিশে সেন্ড হয়, ঠিক আছে, ইংলিশে রিসিভ হয়েছে। এই যে এরকম একটা রেঞ্জ আপনারা নেবেন এখান থেকে, তাহলে দেখতে পারবেন ইংলিশে আপনাদের হচ্ছে সেন্ড হবে। এখানে যেই ল্যাঙ্গুয়েজে আসলে রিসিভ হয়েছে কোডটা এখানে তারা দেখাবে, সেই ল্যাঙ্গুয়েজে ট্রাই করবেন, 100% রিসিভ হওয়ার চান্স থাকবে। সেই ছিল আজকের ভিডিও। না বুঝলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে সাপোর্ট গ্রুপে কোশ্চেন করবেন। ধন্যবাদ সবাইকে।